নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি দুটি রান্না করে দেখাবো, একটি করলা দিয়ে এবং একটি উচ্ছে দিয়ে। দুটি রান্নাই মুখে রুচি ফেরায় এবং স্বাদেও অনবদ্য। রান্না শুরু করছি। উচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। উচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা খোসা ছাড়িয়ে লম্বা ফালি করে কেটে নিয়েছি। আলু বেগুনও কেটে নেব। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে সর্ষের তেল দিলাম। দিয়ে দিলাম অল্প নুন। তেল গরম হয়ে গেছে, এবার মটর ডালের বড়ি ভেজে নেব। বড়ি লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি তেলে ভেজে নিচ্ছি উচ্ছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। পাঁচ সাত মিনিট সময় নিয়ে উচ্ছে নরম করে ভেজে নিলাম। এবার একটা ডিশে তুলে নেব। কড়াইতে অল্প তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়ন ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু এবং বেগুন।
দিয়ে দিলাম ডাঁটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার অল্প আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করার পরে এবার ঢাকা খুলছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে। আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। ভাজা উচ্ছে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। অল্প আঁচে কিছুক্ষণ রেখে দিলাম। আমার উচ্ছে চচ্চড়ি রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। করলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গোল গোল করে কেটে নেব। করলা কেটে নিলাম। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিলাম অল্প নুন। এবার করলা ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নিয়ে নিলাম চার চামচ সর্ষে। অল্প হলুদ দিয়ে বেটে নেব। পাঁচ মিনিট করলা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, চারটে ফাটানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটার বাটি ধোয়া এক কাপ জল। এবার কিছুক্ষণ ফুটতে দেব। তিন চার মিনিট করলা ফুটিয়ে নিলাম। করলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল মুখের রুচি ফিরিয়ে আনার মতো একটি অনবদ্য পদ, Korola-r Jhaal। আমার রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম সম্পূর্ণ নিরামিষ ডাঁটা দিয়ে Ucche Chocchori এবং সর্ষে বাটা দিয়ে করলার ঝাল। দুটি রান্নাই প্রথম পাতে ভাত দিয়ে খুবই ভালো লাগে। আপনারা রান্নাগুলি বাড়িতে করুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।